আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক আমি এই মুহূর্তে আছি একটি অভিজ্ঞ কৃষকের রসুনের ক্ষেতে। তো এখানে এসে রসুন দেখে আমার মন ভরে গেছে, এত সুন্দর রসুন ফলন ফলাইছে। তো এখানে দেখতে পাচ্ছেন কৃষকটি রসুনের কাজ করতেছে। তো এখানে এসে আমি সরাসরি সেই কৃষকের মুখে আপনাদের শোনাবো তার এত সুন্দর রসুন হওয়ার মানে গোপন রহস্য। কারণ এবারে আবহাওয়ার সাথে রসুন বা পেঁয়াজের আবাদ খুব একটা ভালো যাচ্ছে না, তারপরেও সে এত সুন্দর রসুনের গাছ তরতাজা রাখছে, কোনো রোগ বালাই নাই, কোনো আগাছা নেই, মানে একবারে নিট অ্যান্ড ক্লিন একটি ক্ষেত তৈরি করেছে। তো কৃষকের সঙ্গে কথা বলে আপনাদের সম্পূর্ণ জানাবো। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি আমার এই ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তো আসুন দর্শক, আমি সরাসরি একবারে কৃষকের সঙ্গে কথা বলে আপনাদের জানাবো এত সুন্দর রসুন হওয়ার কারণ কি কি সে রসুনে ব্যবহার করছে, কি কি ওষুধ ব্যবহার করছে, সবকিছু আপনাদের জানাবো। তো কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো, এই তো ভালো।
তো আপনার রসুনের ক্ষেতে এসে দেখে তো মন ভরে গেছে। তো রসুন এত সুন্দর কিভাবে কি করলেন?
এই দেখতে পাচ্ছেন রসুন মোটামুটি ভালোই আছে আর কি,
আচ্ছা,
যদিও আবহাওয়া এবছর একটু খারাপ যাচ্ছে আর কি, তারপরও মোটামুটি ভালোই আছে।
খারাপ যাচ্ছে। এই রসুনে কি কি সার ব্যবহার করছেন?
প্রথমত মনে করেন যে কাটাখানিক মাটি এটা, প্রতি বছর এই জায়গাটাতেই আমি রসুন লাগাই।
আচ্ছা আচ্ছা
প্রথমত মাটি তৈরি করার পর এক কাঠা মাটিতে আমি সাত কেজি ডিএপি দিয়েছি, পাঁচ কেজি পটাশ দিয়েছি, জিপ সার দিয়েছি তিন কেজি।
আচ্ছা
সবগুলো একটা মিক্স করে ছিটে দেওয়ার পর ওর সাথে কিছু দেওয়া আছে দানাদার, হাফ কেজি খানিক দানাদার দেওয়া আছে, বীজ যাকে বলে, যেগুলো পোকা ঘুপড়ি টুকরি হয় এগুলো মারা দিয়ে রসুন লাগাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা। তো রসুন এটা আসলে লাগানোর কখন মানে সময়, আদর্শ সময় কখন মনে মনে করেন আপনি?
আপনার মোটামুটি ধরেন যে কার্তিক মাসের শেষ, কার্তিক মাসের দিন পনেরো যাতে আর কি লাগালে সবচেয়ে বেটার, ওইরকম টাইমে লাগানো আছে।
আচ্ছা,
কেবল লাগানোর পর দেখেন কেবল তিনটা ছিঁচা দিয়েছি।
তিনটা সিজন পড়ছে।
হ্যাঁ,
তো এখন এরপরে যে পদক্ষেপগুলো নেবেন, কি কি ওষুধ ব্যবহার করতেছেন বা কি কি ওষুধ ব্যবহার করবেন আরো?
রসুন লাগানোর পর প্রথম সিঁচাই বা দ্বিতীয় সিঁচাই কোনো সার আর দেওয়ার দরকার নেই, যেহেতু মাটিতে দেওয়া আছে সুন্দর করে, আর দেওয়ার দরকার নেই।
আচ্ছা,
তৃতীয় সিঁচার পর অল্প টাকা, মানে হাফ কেজি থেকে এক কেজি কাটা পরিমাণে, half KG D A P, half KG potash.
আচ্ছা,
যতবার এখন ছেঁচা দিবেন একটু করে হালকা হালকা করে দিবেন। কখনোই রসুনেতে ইউরিয়া দেওয়া যাবে না, সালফা জাতীয় যাই জিনিস যেগুলো, হ্যাঁ এগুলো দিতে হবে।
ইউরিয়া দেওয়া যাবে না, সালফার বোরন এই ধরনের আর কি। আচ্ছা, তো বন্ধুরা কৃষকের মুখে শুনলেন সে কিভাবে এত সুন্দর রসুন চাষ করছে। তো রসুন আমাদের বাংলাদেশে একটি মশলা জাতীয় ফসল এবং শীতকালীন একটি ফসল। তে মশলা জাতীয় ফসল হিসেবে রসুনের চাহিদা বাংলাদেশে আগেও ছিল, এখনও আছে এবং আশা করি ভবিষ্যতে থাকবে। এটা একটি মানে ভালো লাভবান একটি লাভের একটি সেক্টর। এই সেক্টর থেকে আশা করা যায় ভালো লাভ হয়। যারা বাণিজ্যিক হারে বিঘাকে বিঘায় চাষ করতেছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন ফসলে যেন কখনোই আগাছা না থাকে, কারণ আগাছা থাকলে ফসলের মানে এত পরিমাণে ক্ষতি করে, আপনি যে ফসলে সার বা ওষুধ ব্যবহার করবেন তার মানে ফিফটি পার্সেন্ট ফসল ফসলের আগাছা ইয়ে করে। তো এই যে রসুনের ইয়ে পাচ্ছেন ভালো করে কোনো রকমের আগাছা নাই। তো আগাছা না থাকলে যে মানে ইয়েটা হয় মানে ঠিক আছে, ছিলাম যে অভিজ্ঞ, যেখানে কোনো ইয়ে হয় না, কিন্তু সে পরিত্যক্ত রাখেনি, খালি রাখেনি, কিন্তু বেগুনের গাছ লাগাইছে। এতে কি বোঝা যাচ্ছে যে এক ইঞ্চি।